হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আরও একটি সুন্দর লেস ডিজাইন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এখানে আমি আমার জামার একটি স্লিভসের মধ্যে এই ডিজাইনটি করে নিয়েছি। এটা একটি কটন জামা। এখানে আমি দুইটি কালারের সুতা ইউজ করে নিয়েছি, গুটি সুতা ইউজ করে নিয়েছি। একটি হচ্ছে অলিভ কালার আর অপরটি হচ্ছে রেড কালারের গুটি সুতা। এই ডিজাইনটা আমি আমার জামা বর্ডারেও সেম ডিজাইন করে নিয়েছি। একটি হাতে করে রেখেছি, অপরটি করে নিয়ে সময় আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। বর্ডারের ডিজাইন আমি ঠিক এভাবে এভাবে বর্ডারে ফুল ড্রেসটি করে নিয়েছি। রেড কালার প্রিন্টের সাথে কাজের সাথে মিল রেখে আমি এই কালারে লেস করে নিয়েছি। ফার্স্টে অলিভ কালার ইউজ করে নিয়েছি। এখানে আমি জিরো পয়েন্ট সিক্স এম এম হুকের সাহায্যে ডিজাইনটি মেক করব আর রেড কালার আর অলিভ কালারের গুটি সুতা ইউজ করব। আর নিয়েছি একটি সিজার। ফার্স্ট অলিভ কালার দিয়ে কাজ শুরু করে নিচ্ছি। এভাবে একটি হুকের সাহায্যে স্লিপ not করে নিলাম। স্লিপ নটটি এখন আমি বর্ডারের রাইট সাইডে সিঙ্গেল ক্রোশের মাধ্যমে জয়েন করে নেব। জয়েন করে নিলাম। এখন আমি তিন চেন পরিমাণ গ্যাপ রেখে ট্রিপল ক্রোশি করব। দুইবার হুকের মধ্যে লুপ নিলাম, অপরটি আমি বর্ডারের ভিতর থেকে আনবো। এরপর দুটি দুটি করে তিনবার ছেড়ে দিয়ে ট্রিপল ক্রোশি করে নিচ্ছি। সেম গ্যাপে আমি আরও দুইটি ট্রিপল ক্রোশি করে নিচ্ছি। দুইটি হলো, আবার লুপ দুইবার নিলাম, বর্ডারের ভিতর থেকে একবার লুপ নিয়ে এসে দুটি দুটি করে তিনবার ছেড়ে দিব, হয়ে গেল। তিনটি ট্রিপল ক্রোশি করে নেওয়ার পর মিডলে আমি দুইটি চেন করে নিচ্ছি। এখন আবার সেম গ্যাপে আমি তিনটি ট্রিপল ক্রোশি করে নেব। দুইবার হুকে লুপ পেঁচিয়ে নিলাম, অপরটি বর্ডারের ভিতর থেকে এনে দুইটি দুটি করে তিনবার লুপ ছেড়ে দিলে আমাদের ট্রিপল ক্রোশি কমপ্লিট হয়ে যাবে। দুইটি ট্রিপল ক্রোশি করে নিচ্ছি, আরও একটি করে নিব। তিনটি ট্রিপল ক্রোশি হলো, অর্থাৎ দুই তিনটি ট্রিপল ক্রোশি, মিডলে দুইটি চেন, আবার তিনটি ট্রিপল ক্রোশি। এখন আমি তিন চেন পরিমাণ গ্যাপ রেখে বর্ডারের সাথে সিঙ্গেল ক্রোশির মাধ্যমে জয়েন করে নিব। জয়েন করে নেওয়ার পর এখন আমি তিনটি চেন করে নেব, এক দুই তিন। এই তিনটি চেনকেও আমি তিন চেন পরিমাণ গ্যাপ রেখে বর্ডারের সাথে সিঙ্গেল ক্রোশির মাধ্যমে জয়েন করে নিচ্ছি। এইভাবে এই রাউন্ডটি কমপ্লিট হবে। আমি আরও একটি করে দেখিয়ে দিচ্ছি। ট্রিপল ক্রোশি করে নিচ্ছি, তিন চেন পরিমাণ গ্যাপ রেখে ট্রিপল ক্রোশি করে নিচ্ছি। ফার্স্টে তিনটি ট্রিপল ক্রোশি করে নিব, এরপরে মিডলে দুইটি চেন করে নিব, এরপর আবার তিনটি ট্রিপল ক্রোশি করে নিব।
তিনটি ট্রিপল ক্রোশি হয়ে গেল। এখন মিডলে আমি দুইটি চেইন করে নিচ্ছি, আবার সেম গ্যাপে আমি তিনটি ট্রিপল ক্রোশি করে নেব। এখন আমি তিন চেন পরিমাণ গ্যাপ রেখে বর্ডারের সাথে জয়েন করে দিব। এরপর তিনটি চেইন নিব, আবার তিন চেন পরিমাণ গ্যাপ রেখে বর্ডারের সাথে সিঙ্গেল ক্রোশের মাধ্যমে জয়েন করে নিচ্ছি। এই হলো আমাদের ফার্স্ট রাউন্ডের ডিজাইন। এভাবে আমি পুরো স্লিপটি কমপ্লিট করে লাস্টের কাজটি দেখিয়ে দিচ্ছি। লাস্টে তিনটি চেন করে নিচ্ছি। এরপর স্টার্টিং এর পয়েন্টে আমি সিঙ্গেল ক্রোশের মাধ্যমে জয়েন করে দিচ্ছি। একটি এক্সট্রা চেন করে নিয়ে লুপটি কেটে নিচ্ছি। ফার্স্ট রাউন্ড কমপ্লিট হয়ে গেল। এই হলো আমাদের ফার্স্ট রাউন্ড। এখন আমি সেকেন্ড রাউন্ডের কাজ করব। এখানে সেকেন্ড রাউন্ডে আমি রেড কালারের ফ্লাওয়ার শেপ মেক করার জন্য এভাবে রেড কালার সুতা নিলাম, হুকের সাহায্যে রাউন্ড করে নিয়ে একটি স্লিপ not করে নিলাম। স্লিপ নটটি আমি এখন বর্ডারের রাইট সাইডে ফার্স্টে দুই চেনের গ্যাপে তিনটি ট্রিপল ক্রোশি, মিডলে দুইটি চেন, আবার তিনটি ট্রিপল ক্রোশি, ওই দুই চেনের গ্যাপে আমি জয়েন করে নিলাম। এখন আমি তিন চেনের গ্যাপের ভিতরে ট্রিপল ক্রোশি করে নিচ্ছি। দুইটি লুপ হুকে নিলাম, অপরটি তিন চেনের গ্যাপের ভিতর থেকে আনলাম, দুটি দুটি করে তিনবার ছেড়ে দিয়ে ট্রিপল ক্রোশি করে নিলাম। তিনটি চেন করে নিচ্ছি। তিনটি চেন করে নেওয়ার পর আমি এই ট্রিপল ক্রোশির ভিতরে এখন আমি তিনটি ডাবল ক্রোশি করে নিচ্ছি। এক, দুই, তিন। সেম ওয়েতে এখন আমি আবার ট্রিপল ক্রোশি করে নিচ্ছি। সেম তিন চেনের গ্যাপে আমি আবার ট্রিপল ক্রোশি করে নিচ্ছি। ট্রিপল ক্রোশি করে নেওয়ার পর আবার তিনটি চেন নিচ্ছি। তিনটি চেন নেওয়ার পর আমি আবার তিনটি ডাবল ক্রোশি করে নিব এই ট্রিপল ক্রোশির ভিতরে। এভাবে তিনবার রিপিট করব। দুইবার হয়ে গেল। আবার ট্রিপল ক্রোশি করে নিচ্ছি, দুইবার লুপ হুকে নিলাম, অপরটি তিন চেনের গ্যাপের ভিতর থেকে এনে দুটি দুটি করে তিনবার ছেড়ে দিলাম। এখন আমি তিনটি চেইন নিব। তিনটি চেইন নিয়ে আমি এই ট্রিপল ক্রোশির ভিতরে এখন তিনটি ডাবল ক্রোশেট করে নিব। এক, দুই, তিন। এখন সরাসরি আমি দুই চেনের গ্যাপে জয়েন করে নিচ্ছি। এই হলো আমাদের ডিজাইন। আমি আরও একটি করে দেখিয়ে দিচ্ছি। ট্রিপল ক্রোশি নিচ্ছি, দুইবার লুপ হুকে নিলাম, অপরটি তিন চেনের গ্যাপের ভিতর থেকে আনবো, দুটি দুটি করে তিনবার ছেড়ে দিয়ে ট্রিপল ক্রোশি করে নেব। ট্রিপল ক্রোশি করে নেওয়ার পর তিনটি চেইন করে নেব। তিনটি চেইন করে নিয়ে আমি ট্রিপল ক্রোশির ভিতরে তিনটি ডাবল ক্রোশেট করে নেব। দুই, তিন। আবার ট্রিপল ক্রোশি করে নিচ্ছি। এভাবে তিনবার রিপিট করব। প্রত্যেকটি তিন চেনের গ্যাপে আমি তিনবার করে এই প্যাটার্নটি রিপিট করব। এরপর একটি ফ্লাওয়ার শেপ মেক হয়ে যাবে। তিন চেন নিলাম। এখন ডাবল ক্রোশেট করে নিব তিনটি, এক, দুই, তিন, তিনটি ডাবল ক্রোশেট হয়ে গেল। আবার ট্রিপল ক্রোশি করে নিচ্ছি। ট্রিপল ক্রোশি করে নিয়ে তিনটি চেন করে নেব। তিনটি চেন করে নেওয়ার পর ট্রিপল ক্রোশির ভিতরে তিনবার ডাবল ক্রোশেট করে নেব। এরপর সরাসরি দুই চেনের গ্যাপে আমরা জয়েন করে দিলেই সিঙ্গেল ক্রোশির মাধ্যমে আমাদের প্যাটার্ন ক্রিয়েট হয়ে যাবে। এ হলো আমাদের সেকেন্ড রাউন্ডের ডিজাইন। এই ডিজাইনটি কমপ্লিট করে নেওয়ার পর সুন্দর একটি লুক ক্রিয়েট হবে। আশা করি ডিজাইনটি আপনাদের পছন্দ হবে। আমি খুবই ইজিলি আর স্লোলি দেখানোর চেষ্টা করেছি। আমি ফুল কমপ্লিট করে লাস্টের কাজটি দেখিয়ে দিচ্ছি। কমপ্লিট হয়ে গেল। লাস্টে আমি স্টার্টিং পয়েন্টে সিঙ্গেল ক্রোশের মাধ্যমে জয়েন করে দিচ্ছি। প্যাটার্ন মেক করে নিলাম। এরপর সিঙ্গেল ক্রোশের মাধ্যমে জয়েন করে আমি একটি এক্সট্রা চেন করে নিয়ে লুপটি কেটে নেব। আমাদের সুন্দর লেস ডিজাইন কমপ্লিট হয়ে গেল। এই হলো আমাদের লেস ডিজাইন। এখন আমি ব্যাকে রেড কালার দুইটি লুপকে দুটি নট লাগিয়ে নেব। সেম ওয়েতে অলিভ কালারের লুপ দুটিকেও নট লাগিয়ে নেব দুটি। এরপর সিজারের সাহায্যে কেটে নেব। আমাদের লেস ডিজাইনের কাজ কমপ্লিট হয়ে গেল। এ হলো আমাদের সুন্দর লেস ডিজাইন। আশা করি ডিজাইনটা আপনাদের ভালো লাগবে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।